يا نفس إن لم تظفري لا تجزعي.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের আজকের আলোচ্য বিষয় আনুগত্য ও অনুকরণ। আমরা প্রথমে আনুগত্য সম্পর্কে আলোচনা করব। আনুগত্য হচ্ছে নিজের উপর অন্য কারো কর্তৃত্ব মেনে নিয়ে তার যাবতীয় আদেশ নিষেধ নীতিগতভাবে মেনে নেওয়া এবং বাস্তবে মেনে চলা। তো ইসলামের দৃষ্টিতে আমরা আনুগত্য করব তিনজনের। সূরা নিসা আয়াত নম্বর 59, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, এবং তোমাদের মাঝে মানে মুসলিমদের মাঝে যারা তোমাদের উপর কর্তৃত্বশীল তাদের। তো এই আনুগত্য আবার দুইভাবে হতে পারে। এক হচ্ছে পরিপূর্ণ আনুগত্য, আর একটা হচ্ছে সীমিত আনুগত্য। তো আল্লাহর আনুগত্য হবে পরিপূর্ণ আনুগত্য। আল্লাহর আনুগত্য হবে প্রশ্নাতীত, শর্তহীন এবং সীমাহীন। আল্লাহর আনুগত্যের মূল বিষয় দাসত্ব। আমরা আল্লাহর দাস, আল্লাহ আমাদের মালিক। এই জন্য আল্লাহর কোনো আদেশ বা নিষেধের ব্যাপারে আমরা কোনো প্রশ্ন উত্থাপন করব না, কোনো শর্ত আরোপ করব না এবং নির্ধারিত কোনো সীমা রেখা নাই। আল্লাহ যা বলেন তাই শুনতে হবে, তাই মানতে হবে। আর রাসূলের আনুগত্য হবে আল্লাহর অনুমোদন সাপেক্ষে। সূরা নিসার 65 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। অর্থাৎ আল্লাহ শুধু এই জন্যই রাসূল প্রেরণ করেন যেন আল্লাহর অনুমোদন সাপেক্ষে রাসূলের আনুগত্য করা হয়। আর এই জন্যই রাসূলের কোনো হাদিস যদি আল্লাহর কিতাবের বিপরীতে যায়, তখন হাদিস বাদ দিয়ে আল্লাহর কিতাবের উপর আমল করতে হয়, আল্লাহর কিতাবকে মেনে নিতে হয়। আর তৃতীয় আনুগত্য হচ্ছে আমাদের মাঝে কর্তৃত্বশীল ব্যক্তিদের। আর এই আনুগত্য হচ্ছে সীমিত আনুগত্য। অর্থাৎ যে যে ব্যাপারে কর্তৃত্বশীল হবে শুধু ওই ব্যাপারে তার আনুগত্য হবে, এও আল্লাহ এবং রাসূলের মূলনীতির আওতাধীন থেকে। আল্লাহ ও রাসূলের মূলনীতির আওতার বাহিরে গিয়ে অন্য কারো আনুগত্য করা বৈধ নয়। এখন আমরা অনুকরণ সম্পর্কে আলোচনা করব। অনুকরণ হচ্ছে কোনো কাজ করতে গিয়ে কারো দিক নির্দেশনা হুবহু মেনে চলা, অথবা কোনো কাজ করতে গিয়ে কোনো ব্যক্তিকে হুবহু কপি করা, অর্থাৎ উনি যেভাবে করেন ঠিক এভাবে করব, অথবা উনি যেভাবে বলেন ঠিক এভাবে করব। এ হচ্ছে অনুকরণ। অনুকরণের আরবি শব্দ হচ্ছে ইত্তিবা। তো আমরা মূল অনুকরণ করব চারটি বিষয়ে। আদর্শ হিসাবে আমরা অনুকরণ করব একমাত্র ইসলাম। আল কোরআনে যাকে ইব্রাহিমের আদর্শের অনুকরণ বলা হয়েছে। সূরা আল ইমরানের আয়াত নম্বর 95, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা, অর্থাৎ হে মুমিনগণ, তোমরা অনুকরণ করো ইব্রাহিমী আদর্শের, অর্থাৎ ইসলামের। আর অনুকরণের পদ্ধতি হচ্ছে হানিফ পদ্ধতি, অর্থাৎ একনিষ্ঠভাবে। তার মানে হচ্ছে সব কিছুকে বাদ দিয়ে, বিসর্জন দিয়ে একমাত্র ইসলামই মেনে চলতে হবে এবং খুশি মনে মেনে নিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে আমরা অনুকরণ করব কিতাবের। আর আমাদের অনুকরণীয় কিতাব একমাত্র আল্লাহর থেকে ওহির মাধ্যমে পাওয়া কিতাব আল কোরআন। সূরা আনামের আয়াত নম্বর 106, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, অর্থাৎ তোমার রবের পক্ষ থেকে ওহির মাধ্যমে যা দেওয়া হয়েছে তুমি তার অনুকরণ করো। তার অর্থ হচ্ছে আমরা প্রতিটি কাজে আল কোরআনের দিক নির্দেশনা মেনে চলব। আর ব্যক্তি হিসাবে আমরা অনুকরণ করব একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সূরা আল ইমরান আয়াত নম্বর 31। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিচ্ছেন যে তুমি মানুষকে জানিয়ে দাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও তবে আমার অনুকরণ করো, এতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। প্রত্যেকটা কাজে আমাদের অনুকরণীয় ব্যক্তি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সমাজ হিসেবে আমাদের অনুকরণীয় সমাজ হচ্ছে সাহাবাদের সমাজ, অর্থাৎ উনারা যে কাজকে যেভাবে করেছেন আমরা ঠিক এইভাবেই করব। সূরা বাকারা আয়াত নম্বর 137, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, অর্থাৎ তারা যদি ঈমান আনে যেভাবে তোমরা ঈমান আনছো, তখন তারা হেদায়েত পেয়ে যাবে, সঠিক পথ পেয়ে যাবে। তাহলে বোঝা গেল যে আমাদের সঠিক পথ পাইতে হলে সাহাবায়ে কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ যেভাবে ঈমান আনছেন, যেভাবে কাজ করছেন, ঠিক এভাবেই করতে হবে। তো এ হচ্ছে আনুগত্য এবং অনুকরণের সারসংক্ষেপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।